এক ছিল রাখাল ছেলে। সে প্রতিদিন বনের ধারে মোষ চড়াত। অদূরে কাঠুরিয়ারা কাঠ কাটত আর কৃষকেরা মাঠে চাষ করত। একদিন রাখালের মাথায় দুষ্ট বুদ্ধি এলো। হঠাৎ সে জোরে চিৎকার করে উঠল,
Tiger! Tiger! Help!
চারদিক থেকে কাঠুরিয়া আর কৃষকেরা দৌড়ে এলো, কিন্তু এসে দেখে কোথাও কোনো বাঘ নেই। রাখাল হেসে গড়িয়ে পড়ে বলল, তোমাদের বোকা বানিয়েছি। পরের দিনও সে একই কাজ করল। সবাই আবার ছুটে এলো, আবারও প্রতারিত হল। তৃতীয় দিনে হঠাৎ সত্যিই এক বাঘ এলো। রাখাল ভয় পেয়ে প্রাণপণে চিৎকার করল, বাঘ, বাঁচাও! কিন্তু এবার কেউ আর বিশ্বাস করল না, কেউ এলো না। শেষে বাঘটি তাকে ধরে মেরে ফেলল। এই গল্প আমাদের এই শিক্ষাই দেয় যে যারা মিথ্যাবাদী তারা সত্য বললেও কেউ বিশ্বাস করে না।